ঠিক আছে, আপনাদের এই হাত আমি পাইছি, আগুন পাইছি, ওই পানি গরম করতে দিছিল, দিয়া মনে করেন এই যে খালা যে কোথায় গেছে আর মনে নাই, ওই পাতিলের পানি শুকায়।
মনে নাই।
আগে লাইনটা দেন, পাইপ দেখেন, পাইপটা লাগাচ্ছি এই জন্যে সহজে বুঝেন। এটি তো ধরেন চুলা এরকমই থাকে সেট আপটা, হ্যাঁ কোন রকম থাকে।
জি।
আমি এটা চুলা কল্পনা করে নিলাম, যদি এখানে গ্যাস না বের হয় চুলাতে আগুন আসবে।
না।
আমরা কি করি, যখন চুলাতে আগুন লাগে কি করি, সর্বনাশ, চিল্লাপাল্লা শুরু করে দৌড়াদৌড়ি শুরু করে দিই।
দৌড়াদৌড়ি।
তবে আমি তখন রেগুলেটর বন্ধ করে দিলে আগুন লিখবে না।
নিব।
এই কৌশলগুলো আমরা একটু সাহসের সহিত শিখাবো, ঠিক আছে? আপনারা দেখবেন, শুরু করুন। দেখেন এটা কয়টার মাধ্যমে নির্মাণ করবেন, তখন অনেক সময় কি করে ভয়ের কারণে কি করে না, রেগুলেটর বন্ধ করতে খেয়াল থাকে না।
অসুবিধা ভয় পাওয়ার কিছু নেই। হ্যাঁ, তাও ভালোই আছে।
এখন আমি বলবো মনির ভাই, সুজন ভাই বন্ধু, আগুন চুলাই আপনারা নির্বাপন করবেন রেগুলেটর বন্ধ করা ছাড়া।
বলে
নিপছে?
নিব।
আমি শিখাই দিছি,
না।
শিখানো হয়েছে। এগুলো কৌশল, এটা কিন্তু আপনাদের মাথায় আমাদের মাথায় তখন কাজ করে না, কিন্তু আমরা যখন এগুলো দেখি দেখবো তখন আমাদের মাথায় ঠিকই কাজ করবে।
কাজ করব। জি।
এটা একটু এটা এত কাছে না, আমার এটা চুলা, সকল চুলাতে কি থাকে, প্লাস্টিক থাকে না?
জি।
আমি এটা বেশি করে ভাঙবো, ভাঙতেই থাকবো, ভাঙে যতক্ষণ পর্যন্ত আগুন না নিববে। আবার দেখেন আগুন কিন্তু নিভে গেছে, হালকা একটু আগুন আছে, আস্তে করে ছাইড়া দেন, আগুনটা বড় হয়ে যাবে, ছাড়া যাবে না।
বড় হয়ে যাব। সারা যাবে না।
সম্পূর্ণ নির্বাপন হওয়ার পর ছাড়বেন, ঠিক আছে? সবার বেলা কিন্তু সিস্টেম একই। এখানে এই যে মালিক পক্ষ, কর্তৃপক্ষ, ওনাদের জন্য কিন্তু না, সবার জন্য সিস্টেম একই, ঠিক আছে?
সবার জন্য।
আবার
এইটা
আপনারা কেউ আসেন, এটা করবেন, পাইপ ভাঙ্গা ছাড়া আপনি করবেন, পাইপ ভাঙ্গা ছাড়া এত কাছে না,
ওটা করবো না,
এটা করা যাবে না।
হাত হাত
এটা করা যাবে
এটা হচ্ছে আমরা মাঝে মধ্যে এটা দেখাই এই জন্য আপনাকে বললে যে সাহস দেখানোর জন্য।
হাত তো প্রায় হইরে হাঁটছে।
চুলা থেকে আঙুল দেওয়ার সুযোগ থাকবে, চুলা ছড়াই যাবে না,
জি না।
সরাই যাবে।
আঙুল দেওয়ার সুযোগ কিন্তু তখন থাকবে না। তখন আপনি আঙুল কোথায় দিবেন? তখন আপনার কাজ হচ্ছে কি, গ্যাস সরবরাহ বন্ধ করে দেন,
বন্ধ করে
মানে এখান থেকে বন্ধ করবেন, পাইপ ভাঙবেন বা অথবা রেগুলেটর বন্ধ করবেন। কিন্তু এখানে সাহস দেখাইতে গেলে কি হয়, শরীরে লাগার সম্ভাবনা আছে।
অনেকে
আমার তো ক্ষতি হওয়া ছাড়া নির্বাপন করতে পারতেছি, আমি কেন ক্ষতি করতে যাবো? ঠিক আছে? আবার আপনার জন্য আগুন এখানে আপনি কিভাবে নির্বাপন করবেন? আপনি করেন। হ্যাঁ, এই সাইড, এই সাইড। আবার আবার চালু করেন, আপনি করেন, করেন, উনি করুক, ওনাদের বাসায় সিলিন্ডার আছে। আর রেগুলেটর বন্ধ, রেগুলেটর কাজ করে না, কি করবেন? রেগুলেটর কাজ করে না, আপনি কাজ করতে গেছে ভাঙি, এটা ভেঙে গেছে, তখন কি করবেন?
পাইপ পাইপ বাস দিবেন, পাইপ বাস দিবেন, পাইপ বাস দিবেন।
একটু আগে আপনারা এই দেখাইলো না সুজন ভাই, এখানে ভাঙতে থাকেন, ভাঙতে থাকেন, ভাঙতেই থাকেন, ভাঙতেই থাকেন, ভাঙেন, আরো ভাঙেন, আরো ভাঙেন, শক্তি কাটান, আরো ফুদিয়ে দেন এখানে জুড়ে, আগুন নেমে গেছে, ঠিক আছে? এবার ধরা অবস্থায় তারপর কি আস্তে করে রেগুলেটরে আউট করার চেষ্টা করবেন, তাহলে আগুনটা নিভে যাবে, ঠিক আছে? খুলে ফেলেন। আচ্ছা রাখেন, রাখেন, রাখেন। কম্বল বিছাইছো? কম্বল বিছাইছো? বস্তা, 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 বস্তা। এটা দেখেন, চুলাটা মাইকে দেওয়া পাইপ নেন,
হ্যাঁ থাকবে গেছে
চাপ দেন, নিভছে? কেন নিভলো? কারণ আমরা তখন যে শুকনা অবস্থা দিতাম, পরে খাবার দিলাম আরো, যদি আমি এই যে ভালো একটা বড় কম্বল দিলাম, ওটা আরো মোটা, কি করলাম, আরো খাবার দিয়ে দিলাম।
শালা ভিজা শালা।
হ্যাঁ, কি বিষয় আছে এখানে? আগুনটা ছড়াই ছিল না, একটা মোটা কম্বল বা মোটা লেপ যদি দিয়া দেন নিভে যেতে পারে, যদি অক্সিজেন বেশি না থাকে, যদি চাপ পড়ে আর পরে আর কি। হ্যাঁ, আপনি আশেপাশে পানি পাইছেন না, কিন্তু আগুন বড় হচ্ছে, আপনার পাশে একটা লেপ আছে, দ্রুত করে একটা লেপটা এর উপর দিয়া দেন। দেওয়ার পর যেটা করতে হবে, ইচ্ছা মতো মানে আঘাত করতে হবে যেন আগুনটা এর ভিতরে ড্যামেজ হয়ে যায়।
পাড়া দিত প্রবেশ না করতে পারে।
এটা করা যেতে পারে, তারপরে কিন্তু নিরাপদ না। তারপর কি করতে হবে, দ্রুত কি করতে হবে, এটার উপর পানি দিয়ে দিতে হবে, ঠিক আছে? আপনারা কি করেন আইসা একটু চাপ দিয়ে দিবেন, দূরে ফেলান, এত কাছে, হ্যাঁ চাপ দেন। আমরা না থাকলে এই কাছে যাইতেন, যাইতেন আগুনের কাছে।
না না না, কেউ দিলে মানে
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে,
দেন
দাও পাড়া দাও, দাও পাড়া।
দেখেন
কাপড় সাবধানে রাখা লাগবো, ওটা ডাকবার দেখা কাপড়ে ধরবো।
এর আগে করছেন এভাবে? আজকে প্রথম, তার মানে
যা
তো বড় করে।
ট্যাঙ্কিটা দেখছি, ট্যাঙ্কির তলায় না।
হুম, এখন দেখেন অনেক সময় যেটা হয়, চুলার পাশে আগুন থাকে না, মাঝে মধ্যে কি রেগুলেটর এই ঘুরে এসে পড়ে না, পাইপ করে ঘুরে এসে পড়ে, তখন তো কি করা,
জি জি জি। জাপ দেয়া ওটা
তখন কি করবেন? সিলিন্ডারে ধরে নিয়ে বাইরে চলে যাবেন নাকি কি করবেন?
না, দেন দেন দেন।
তখনও সুযোগ আছে আমাদের আগুনটাকে ওই অক্সিজেন বন্ধ করে চতুর্দিকে যেমন ঢাকবে যেন অক্সিজেন বন্ধ করে।
দেখেন আমাদের যেটা করতে হবে,
কেন কেন না গে
আসি আসছি, প্রচন্ড তাপ আছে আমার গায়ে, হালকা একটু তাপ আছে।
না, তা আছে।
এমন ভাবে আমরা এটাকে ডাকবো যেন এই যে ফাঁকা জায়গাটা ফিল আপ হয়।
মানুষ।
এই পর্যন্ত দিলাম না দিলাম, তাহলে কিন্তু আগুনটা ভিতরে থেকে যাবে, একটা সমস্যা থেকে যাবে। আমরা কি করবো, সম্পূর্ণভাবে কি করবো, এমনভাবে ডাকবো যেন বাইরে থেকে কোনো ধরনের বাতাস প্রবেশ করতে না পারে। এটা কিন্তু খুব দ্রুত করতে হবে, এখানে স্লোলি করা যাবে না। করার পর আর কিছু কাজ আছে যেটা আমাদের করতে হবে। রেগুলেটরের মুখটা কি করতে হবে, বন্ধ করে দিতে হবে, যেন কি ভিতরে যদি ফাঁকা জায়গা থেকে থাকে হাওয়াটা টানবে, কোনো লিক থেকে থাকলে তখন কি হবে, বাতাস ঢুকবে, আগুনটা ভিতরেই থাকবে।
তাহলে তো হাওড়া টানবো।
যখন এটা খুলবেন হুম করে একটা আগুন বিস্ফোরণ হয়ে যাবে। এই জন্য রেগুলেটর বন্ধ করা আমাদের কি করতে হবে, এবার আস্তে আস্তে কনফার্ম করতে হবে। এখন নিপসে এত উপরে না, এত উপরে না, এত উপরে না।
দাদা ঠিক আছে।